হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ২৮ সেপ্টেম্বর রোজ শনিবার আপনাদের মাঝে নিয়ে এলাম সদরঘাট থেকে নতুন আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে জানিয়ে দেবো আজকে ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শুনতে থাকবেন। আর আমরা তার পাশাপাশি আমরা ইলিশার শিডিউলটা আপনাদেরকে জানিয়ে দিব। আমি এখানে আছি বর্তমান লালকুঠি ঘাটে, যেখান থেকে ঢাকা থেকে চাঁদপুর নৌযানগুলো ছেড়ে যায়। আমি এখানে প্রথমে দেখতে পাচ্ছি ইমাম হাসান ৫ আছে, ঢাকা থেকে ১১টা বাজে ছেড়ে যাবে চাঁদপুর উদ্দেশ্যে। ১১টা ৪৫ মিনিটের সম্ভবত ইমাম হাসান ৭ বা ইমাম হাসান ২ যাবে আপনার ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এদিকে প্রথমে দেখতে পাচ্ছি ইমাম হাসান ৫ ১১টা বাজে আছে। তারপর আছে স্বর্ণদ্বীপ ৮ আছে আপনার সম্ভবত ১০টা ২৫ মিনিট ঢাকা থেকে চাঁদপুর হাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ১০টা ২৫ মিনিটে স্বর্ণদ্বীপ ৮। আর ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ১০টা ২৫ মিনিটে ছেড়ে যাবে। আর এদিকে নতুন টাইমে যুক্ত হলো ময়ূর ১০, দেখতে পাচ্ছি ১০টা ১০ মিনিটে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং চাঁদপুর থেকে ছেড়ে আসবে আপনার বিকাল ৫টা ৩০ মিনিটে সম্ভবত। যারা ৫টার ভিতরে সদরঘাট উপস্থিত, চাঁদপুর উপস্থিত অবশ্যই আশ্রমে নৌযানগুলো পেয়ে যাবেন। ঢাকা থেকে ১০টা ১০ মিনিটে আপনার ছেড়ে যাবে ময়ূর ১০ নতুন টাইমে। ১০টা ১০-এর আগে আছে মিতালি ৫, ৯টা ৪০ মিনিটে সম্ভবত ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ৯টা ৪০ মিনিটে। মিতালি ৫-এর আগে আছে আপনার পূবালী ৭, ঢাকা থেকে ৯টা ৪০ মিনিটে ঢাকা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায়। মাত্র ঘাট ছেড়ে যাবে। ভায়াঘাট হিসেবে ফতুল্লা, মুন্সিগঞ্জ, সাদেকপুর, তারপরে আলাউদ্দিন খাল ঘাট দিয়ে থাকে ঢাকা থেকে ৯টা ৪০। এখানে যে ব্যাঘাট দিবে দেখতেই পাচ্ছি আমরা ঢাকা থেকে। আর ইলিশা থেকে সেরে আসে আপনার সন্ধ্যা ৭টা বাজে কালী ঢাকার উদ্দেশ্যে কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে ৭:৩০ বাজে। তার পাশাপাশি আছে সুরভি ৮ আছে দুপুর ২টা বাজে ঢাকা থেকে ছেড়ে যায় ইলিশার উদ্দেশ্যে এবং রাত ১০টা ২০ মিনিটে ঢাকা থেকে ইলিশা থেকে ছেড়ে আসা ঢাকার উদ্দেশ্যে। এদিকে দেখতে পাচ্ছি পূবালী ৭ ছেড়ে যাচ্ছে, দেখছেন পূবালী ৭ ব্যাঘাট চলে গেল। ঢাকা থেকে কালীগঞ্জের সকালে সর্বশেষ লঞ্চ হিসেবে পূবালী ৭ চলাচল করে ৯টা ৪০ মিনিটে ছেড়ে যায় ঢাকা থেকে। আর এদিকে সুরভি ৮ আছে দুপুর ২টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তারপর আমরা অন্যান্য নৌযানগুলো দেখবো এবং মাঝখানে আপনার ইলিশা শিডিউলটা দেখিয়ে দেবো, বলে দেবো আপনাদেরকে। এখানে এদিকে পায়রাবন্দর খেপুপাড়া কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি আজকে। শিডিউল অনুযায়ী সম্ভবত পূবালী ৬ যাবে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। পূবালী ৬, বালি, জামাল ৮, জামাল ৮-এর পরিবর্তে বালিয়া প্রক্সি দিয়ে চলে। আর যে কোনো তিনটি ভিতরে পূবালী ৮, বালিয়া বা জামাল ৮ তিনটি ভিতরে যে কোনো একটি নৌযান অবশ্যই পেয়ে যাবেন। ঢাকা থেকে সন্ধ্যা ৬টা বাজে ছেড়ে যাবে। কালী পায়রাবন্দর খেপুপাড় থেকে ছেড়ে আসে আজকে ছেড়ে আসবে আপনার এই ৮ ৩ দুপুর ১টা বাজে।
গতকালকে ইয়ার 3 গিয়েছিল, তো আজকে ইয়ার 3 ছেড়ে আসবে। আর এদিকে ঘোষার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি নিউ সাপির 2 আছে, ঢাকা থেকে ছেড়ে যাবে 6টা 30 মিনিটে। ভায়াঘাট হিসেবে দেউলা, দেবীচর, ধুলিয়ান ঘাট দিয়ে থাকে, গজেরা, বাঙ্গাসাইডা ঘাট দিয়ে থাকে। ঢাকা থেকে 6টা 30 মিনিটে আপনার ঘোষার উদ্দেশ্যে আজকে ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার নিউ জাকির সম্রাট 3। গতকালকে জাকির সম্রাট 3 গিয়েছিল, আজকে জাকির সম্রাট 3 বিকাল 5টা বাজে ছেড়ে আসবে ঘোষাটের উদ্দেশ্যে, ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং ঢাকা থেকে নিউ সাবির 2 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। ঘোষাটের পর আপনার আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান যাবে, সম্ভবত রোটেশন তাদের শেষ হয়ে গেছে। আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আপনার ছেড়ে যাবে কর্ণফুলী 9, প্রিন্স অফ এমবি ভোলা। দুটি নৌযানকে এখন পর্যন্ত আমরা ঘাট পুলিশে দেখতে পাচ্ছি ঢাকা থেকে ছেড়ে যাওয়ার উদ্দেশ্যে। তাদের দুজনকে জিজ্ঞাসা করেছে, তারা দুটি কোম্পানি থেকে বলেছে যে তারা দুটি আজকে ছেড়ে যাবে, কর্ণফুলী 9 এবং ভোলা দুটি নৌযানই আজকে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। কর্ণফুলী 9 সম্ভবত 8টা 45 মিনিট, আর এমবি ভোলা সম্ভবত ছেড়ে দেবে 8টা 30 মিনিটে। আর ভোলা খেয়াঘাট থেকে আজকে একটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী 10 7টা 30 মিনিটে সম্ভবত ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। ভোলা খেয়াঘাটের পাশাপাশি আপনার আছে বরা নদীর উদ্দেশ্যে আজকে আছে প্রিন্স অফ রাসেল 5, ঢাকা থেকে সন্ধ্যা 7টা বাজে ছেড়ে যায়। আর বরা নদী থেকে আজকে ছেড়ে যাবে মানিক 1, গতকালকে মানিক 1 গেছিল, তো আজকে মানিক 1 ছেড়ে আসবে বরা নদী থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং ঢাকা থেকে ছেড়ে যাবে রাসেল 5। আর তার পাশাপাশি লালমোহনের উদ্দেশ্যে হচ্ছে প্রিন্স সাইকেল, ঢাকা থেকে 7টা 15 মিনিটে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স সাইকেল, এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আজকে শ্রীনগর 7। গতকালকে শ্রীনগর 7 গিয়েছিল, তো আজকে শ্রীনগর 7 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে প্রিন্স সাইকেল ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে চরমন্ত্রের উদ্দেশ্যে ঢাকা থেকে 6টা 45 মিনিটে ছেড়ে যাবে রেডসান 5। রেডসান 5 ঢাকা থেকে সন্ধ্যা 6টা 45 মিনিটে যায় ছেড়ে যাবে, এবং চরমন্ত্র থেকে আজকে দুপুর 1টা বাজে ছেড়ে আসবে আপনার প্রিন্স আওলাদ 4। গতকালকে প্রিন্স আওলাদ 4 গিয়েছিল, তো আজকে প্রিন্স আওলাদ 4 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার ছেড়ে যাবে হলো রেডসান 5। চরমন্তাজের পর আছে আপনার নুরানপুর কালার লঞ্চ, যেটা 2 ইগল 8 ছেড়ে যাবে আজকে সন্ধ্যা 6টার পর বা 6টা 30-এর ভিতরে, 6টা থেকে 6টা 30 মিনিটের ভিতরে ছেড়ে যায় নুরানপুর কালার উদ্দেশ্যে। নুরানপুর কালার থেকে আজকে ছেড়ে আসবে বন্ধন 5, সম্ভবত বিকাল 4টা বাজে ছেড়ে আসে। যারা আসবেন তার নির্দিষ্ট সময়ের আগে সদরঘাট উভয় দিকেই উপস্থিত থাকবেন, তাহলে আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। তারপর আছে মনপুরে হাতিয়ার দুটি নৌযান আছে, তার ফারহান 3 এবং ফারহান 10। আজকে ঢাকা থেকে ফারহান 3 এবং ফারহান 10 মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রথমটি সম্ভবত আপনার 6টা বাজে, দ্বিতীয়টি সম্ভবত 6টা 30 মিনিটে, পরপর দুটি নৌযানই ছেড়ে যায়। মনপুরা হাতিয়া থেকে আজকে ছেড়ে যাবে তার শিপ 3, গতকালকে তার শিপ 3 ছেড়ে গিয়েছিল, গতকালকে তার শিপ 3 গিয়েছিল, তো আজকে তার শিপ 3 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে।
মনপুরা হাতের উদ্দেশ্যে দুটি নৌযান দেখতে পারলাম। তারপর আপনার আজকে বেতুয়ার উদ্দেশ্যে আছে কর্ণফুলী সিরিজের কর্ণফুলী 12, কর্ণফুলী 13 সম্ভবত, কিন্তু বর্তমানে কর্ণফুলী 12 ঘাট প্লেসে আছে, হয়তো আর একটু পরে আরেকটি নৌযান থাকতে পারে। দুটি নৌযান গেলে অবশ্যই যে কোনো একটি নৌযান যোগ হবে কর্ণফুলী 13 বা তারপর বা অন্য কোনো একটি নৌযান যুক্ত হতে পারে। যদি না হয় তাহলে অবশ্যই একটি নৌযান পেয়ে যাবে ঢাকা থেকে। কর্ণফুলী 12 আপাতত ঘাট প্লেসে আছে। ঢাকা থেকে 8টা 15 মিনিটে ছেড়ে যাবে শেষ লঞ্চ। আর দ্বিতীয় লঞ্চ হলো 8টা এবং 8টা 15 দুটি পরপর দুটি নৌযান ছেড়ে যায়। আজকে বেতুয়া থেকে ছেড়ে আসবে আপনার টিপু 13 এবং ফারহান 5। গতকালকে টিপু 13 এবং ফারহান 5 দুটি নৌযান গেছিলো, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে বেতুয়া থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে আপাতত একটি নৌযান এখন তো দেখতে পাচ্ছি, পরবর্তী যদি কোনো নৌযান হয় তাহলে দুটো নৌযান পেয়ে যাবেন। আর এদিকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আজকে সম্ভবত সম্রাট 2 ছেড়ে যাবে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে আপনার রাজহংস 10। গতকালকে রাজহংস 10 গিয়েছিল, তো আজকে রাজহংস 10 হিজলা ভাসানচর থেকে ছেড়ে ঢাকায় আসবে এবং ঢাকা থেকে সম্রাট 2 সম্ভবত ছেড়ে যাবে। সম্রাট 2 বা সম্রাট 2 বা সম্রাট 7 যে কোনো একটি নৌযান অবশ্যই পাবেন, তার সম্রাট 2 যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আর এখানে শোলা মুলাদির এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আজকে না। আজকে ঢাকা থেকে শোলা মুলাদির নৌযান শিডিউল অনুযায়ী আপনার মহারাজ 7 ছেড়ে যাবে। আর শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে আপনার অভিযান 5। গতকালকে অভিযান 5 গিয়েছিল, তো আজকে অভিযান 5 ছেড়ে আসবে। এবং ঢাকা থেকে আপনার মহারাজ 7 যাওয়ার শিডিউল এখনও ঘাট প্লেসে আসেনি, সম্ভবত তারপরে ঘাট প্লেসে আসবে। তারপর আপনার ভোলাহাট ভান্ডারিয়ার সার্ভিসটা আপাতত বন্ধ আছে। এবং ঝালকাঠির উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ছেড়ে ফারহান 7 ঢাকা থেকে ছেড়ে দেয় 8টা 15 মিনিটে। আর চাঁদপুর সম্ভবত ঘাট দেয় 11টার ভিতরে। 11টার ভিতরে যারা চাঁদপুর থেকে যাবেন তারা 11টার ভিতরেই আপনার চাঁদপুর ঘাটে অবস্থিত থাকবেন, তাহলে আপনারা এটা দিয়ে বরিশাল বা ঝালকাঠি যেতে পারবেন চাঁদপুর থেকে। এবং ঝালকাঠি থেকে ছেড়ে আসবে আজকে সুন্দরবন 12। বরিশাল ঘাট থেকে ছেড়ে আসে রাত 8টা বাজে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা যারা চাঁদপুর আসবেন বরিশাল থেকে তারা সুন্দরবন 12 বা ফারহান 7 আসার সময় যে নৌযানগুলো পেয়ে যাবেন। বরিশাল থেকে রাত 8টার মধ্যে ছেড়ে আসে এবং ঢাকা থেকে যাওয়ার সময় চাঁদপুর ঘাট সম্ভবত 11টা বাজে দিয়ে থাকে। যারা যাবেন তারা এই টাইমের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনি পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছি যে মহারাজ 7 আজকে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে ঘাট প্লেসে পিছিয়ে আসছে, এখনও সামনে আগাতে পারে না। তারপরে সাইড প্লেস সম্রাট 7 সরে গেলে সম্ভবত সে ঘাট প্লেসে আসবে। আর এদিকে বরিশাল ঝালকাঠির পর আছে আপনার বরিশাল, শুধু বরিশাল, ডাইরেক্ট বরিশাল উদ্দেশ্যে যে নৌযানগুলো ছেড়ে দেয়। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আছে প্রিন্স আলাদ 10 আছে এবং পারাবত 11 আছে। দুটি নৌযান ছেড়ে দেবে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। রাত 9টার পর পর তারা ছেড়ে যায়, সম্ভবত 9টা 15 বা 9:30 বাজে, 9:30টার মধ্যে তারা ঢাকা সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দেয়। এবং বরিশাল থেকে আজকে ছেড়ে আসবে দুটি নৌযান, কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তো আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে এবং ঢাকা থেকেও আপনার দুটি নৌযান ছেড়ে যাবে।
আর যারা ঢাকা থেকে ইলিশা যাবেন, তারা সকাল 6:45 পেয়ে যাবেন দোয়েল পাখি 1। আজকে সম্ভবত গিয়েছিল, মাঝখানে 2 দিন সার্ভিস বন্ধ, বাইরে ছিল। 6:45 দোয়েল পাখি 1, তারপর 7:30 দোয়েল পাখি 10, 8:30 গ্রিন লাইন সার্ভিসটা আপাতত বন্ধ আছে। 8টা বাজে আপনার সম্ভবত ক্রিশ্চিয়ান ক্রুজ এবং 8টা বাজে কার্নিভাল ক্রুজ যায় থাকে, কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল ওয়েব যে কোনো একটি যায় সম্ভবত গাড়িতে নিয়ে পুস্তক ফেরিঘাটের ওখান থেকে। 8:30-এর পর আপনার পেয়ে যাবেন হলো 9টা বাজে কর্ণফুলী 14 এবং 9:40 পেয়ে যাবেন পূবালী 7। সকালে শিডিউলের সর্বশেষ লঞ্চ হিসাবে 9:40 পূবালী 7 ছেড়ে যায়। তারপর আপনার দুপুর 2টা বাজে আলোয়ালি 4 বা সুরভি 8 যে কোনো একটি নৌযান। বিকাল 4টা বাজে আপনার কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান। আজকে সম্ভবত কর্ণফুলী, গতকাল কর্ণফুলী 4 গেছে, আজকে সম্ভবত সম্পদের ট্রিপ বা কর্ণফুলী 3 যে কোনো একটি নৌযান অবশ্যই পেয়ে যাবে বিকাল 4টা বাজে। বিকাল 5টা বাজে আপাতত সার্ভিসটা আপাতত সম্ভবত বন্ধ আছে কিছুদিন ধরে। এবং রাত সন্ধ্যার সময় ছেড়ে যায় মনপুর হাতের উদ্দেশ্যে যে নৌযানগুলো ছেড়ে যায় ওগুলো আপনার ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। এবং রাত 10টা বাজে সর্বশেষ লঞ্চ হিসাবে রাজারহাট বি বা কর্ণফুলী 11 যায়। গতকালকে রাজারহাট বি গিয়েছিল, আজকে সম্ভবত কর্ণফুলী 11 ছেড়ে যাবে। এইভাবে আপনারা ঢাকা থেকে ইলিশা নৌযানগুলো পেয়ে যাবেন। এবং ইলিশা থেকে যারা আসবেন, যারা ঢাকা থেকে যদি বিকাল 5টা নৌযানটা ছেড়ে যায় তাহলে আবার সকাল 7টা বাজে ইলিশা থেকে ছেড়ে আসে, আর যদি না যায় তাহলে এটা আসবে না। তার পরবর্তীতে আপনারা 8:30 কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ এবং 9টা বাজে রাজার 9:30 রাজার বি বা কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর আবার সন্ধ্যা সকাল 6:45 দোয়েল পাখি 1 গেলে 1:30 দুপুর 1:30 দোয়েল পাখি 1 ছেড়ে আসে। তারপর দুপুর 2টা বাজে আপনার দোয়েল পাখি 10, 2:30 গ্রিন লাইন 2 সার্ভিসে থাকলে 3টা বাজে কর্ণফুলী 14। তাছাড়া মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো আপনার সম্ভবত 6টার পর পর 6টা থেকে 8টার ভিতরে, সন্ধ্যা 6টা থেকে রাত 8টার ভিতরে ঘাটগুলো দিয়ে থাকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে আসা নৌযানগুলো। তারপর আপনার ক্রিস্টান ক্রুজ ছেড়ে আসে সম্ভবত রাত 7টা বাজে 7:30 ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং আপনার পূবালী 7 সম্ভবত সন্ধ্যা 7টা বাজে ছেড়ে আসে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। তাছাড়া কার্নিভাল ওয়েব পেয়ে রাখবেন, কার্নিভাল ওয়েব বা কার্নিভাল ক্রুজ সম্ভবত রাত 8টা বাজে ছেড়ে আসে। আর রাত 10টা বাজে সুরভি 8 বা আলোয়ারি 4 সর্বশেষ লঞ্চ হিসাবে আপনার ইলিশা ঘাট থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে দেবে সুন্দরবন 9, ঘাট প্লেসে আছে সুন্দরবন 9 ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার জন্য। এবং বগা পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে প্রিন্স রায়হান 1। গতকাল প্রিন্স রায়হান 1 গিয়েছিল, তো আজকে প্রিন্স রায়হান 1 ছেড়ে যাবে এবং ঢাকা থেকে আপনার সুন্দরবন 9 ছেড়ে যাবে। তাছাড়া দিকে প্রিন্স আওলা, তারপর নাইম 5, কাজল এবং মানিক 4, এগুলো আপনার সমস্যা হাটুরিয়া, কোটালপুর, দাপুর, ডামুরিয়া এগুলোর উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাতের তারা নির্দিষ্ট সময় যে কোনো দুটি নৌযান যাবে সম্ভবত, তারা তাদের নির্দিষ্ট সময় সদরঘাটে উপস্থিত থাকবে। আর এখন তারা বিশ্রামে আছে। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা সকালে যে নৌযানগুলো দেখতে পারি এটা সম্ভবত বিকালে থাকে না, যাত্রী সংকট বা মালিক কর্তৃপক্ষের সিদ্ধান্তের কারণে আপনার নৌযানগুলো সরিয়ে ফেলা হয়। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।